বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই। জিল্লো মাল দে।
একশো একশো ছবি, একশো একশো, এর উপরে কোনো ছবি হয় না।
সিনেমা অস্থির, বলিউডের থেকে কম না।
ভাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের বহু আলোচিত বরবাদ সিনেমাটি আজকে সিনেমা হলের মধ্যে রিলিজ করা হয়, আর সাথে সাথেই তুফানের মতো বড় বড় ব্লকবাস্টার মুভির রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দিল বরবাদ সিনেমাটি। সিনেমা হলের মধ্যে টিকিট না পেয়ে দর্শকরা রীতিমতো রেগে মেগে আগুন হয়ে গেছে হল মালিকদের উপরে।
সাকিব মানে বেস্ট, আমরা আগামীতে সাকিবের বরবাদ।
ভাই মারদাঙ্গা খুব সুন্দর ছবি, এ যাবৎ শাকিব খানের
Tamil movie fail, Tamil movie পুরা তামিল মুভি।
এটা এটা কি আমাদের শাকিব খান নাকি? বিশ্বাস হয়ে যাচ্ছে না। অসাধারণ ছবি, কিং খান
অনেক শিক্ষণীয় বিষয়।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বরবাদ সিনেমাটি বাংলাদেশের অতীতে সকল রেকর্ড সবকিছু ভেঙে চুরে একশো কোটি ক্লাবে অতি শীঘ্রই চলে যাবে। তো দর্শক, কারা কারা বরবাদ মুভিটি দেখেছেন অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।